ও আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, ও আমার প্রাণের আশিক জাকের ভাইয়েরা, ঘুম থেকে উঠে যান, আরামের ঘুমকে হারাম করে দেন, বিছানা ছেড়ে উঠে যান, একবার চিন্তা করে দেখুন যে বিছানার মধ্যে আপনি আজকে ঘুমিয়ে আছেন, এই বিছানার মধ্যে আপনার দাদা ঘুমিয়েছিল, আপনার দাদা ধীরে ধীরে সময় পার হয়ে গেছে, আপনার দাদা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। যে বিছানায় আপনি শুয়ে আছেন সেই বিছানায় আপনার দাদি ছিল, আপনার বাবা ছিল, সেই বিছানায় আপনার মা ছিল, তারা আজকে খালি হাতে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। ও আমার ভাইরা রে, আজকে যে বিছানার মধ্যে আরামে ঘুমিয়ে আছে, বিদায় বেলায় আপনার সঙ্গী কে হবে? যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, খালি হাতে চলে যাবেন, তখন আপনার সঙ্গী আপনার সাথী কে হবে? ও আমার ভাইয়েরা রে, এই দুনিয়ার মধ্যে আমরা একটা ক্ষণস্থায়ী হয়ে এসেছে। এই ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে এসে আমাদের আমরা আমরা টাকা পয়সা, বাড়ি ঘর, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, দুনিয়ার সমস্ত সম্পদের লোভে পড়ে, দুনিয়ার সমস্ত লোভে লালসার মধ্যে পড়ে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইলো, হাজারো নাজ নিয়ামত দিয়ে বানাইলো, ওই মাবুদ মাওলাকে আমরা ভুলে গেছি, ওই মাওলাকে ভুলে গেছে। দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা আমাদের কাছে বড় হয়ে গেছে। ও আমার ভাইরা রে, এই রহমতের সময়ে আল্লাহর নবীরা ঘুমায় না, আল্লাহর রাসূলরা ঘুমায় না। এই রহমতের সময় আল্লাহর ওলি আল্লাহরা ঘুমায় না। এই রহমতের সময়ে আল্লাহর পাগলরা ঘুমায় না, আল্লাহর আশেকরা ঘুমাইতে পারে না। এই রহমতের সময়ে আপনি আমি কেমন করে ঘুমিয়ে আছি?